প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি এরকম একটা বজ্র কঠিন সিদ্ধান্তের জন্য। সেনা সদর থেকে বিশেষ এই বার্তা জাতির উদ্দেশ্যে দেওয়া হয়েছে।
সাবাস বাংলাদেশ সেনাবাহিনী, সাবাস। বর্তমান আমাদের বাংলাদেশের সেনাবাহিনী তারা পুনরায় ৭১-এর রক্ত তাদের শরীরে আসলে আসতে শুরু করছে।
বাংলাদেশে যে আজকে একটি অচল অবস্থা চলছে, এই অচল অবস্থা একমাত্র সেনাবাহিনী কাটাতে পারে।
পরিস্থিতি যেদিকে যাচ্ছে যে কোনো সময় জরুরি অবস্থা জারি হতে পারে। এখন আরেকজন আছেন শাহাবুদ্দীন চুপ্পু, আওয়ামী লীগের লোক, তিনি মধ্যখানে বসে আছেন, গুটি কিন্তু তার হাতেও আছে।
কিছুদিনের মধ্যে রাষ্ট্রপতির কাছে জরুরি অবস্থা ঘোষণা করার প্রেসক্রিপশন বা প্রেসার অথবা নির্দেশ, এমনকি প্রচ্ছন্ন হুমকিও যেতে পারে। নুরুল হক নূরকে মেরে রক্তাক্ত করা যদি কোনো সিগন্যাল হয়, তাহলে ধরে নিতে হবে জরুরি অবস্থার প্রথম কয়েক ঘন্টার মধ্যেই দেশজুড়ে কিংস পার্টি এনসিপির অসংখ্য নেতাকর্মী ভ্যানিশ হয়ে যাবে এবং বিএনপি ডেডলি আক্রান্ত হবে।
তারা মনে করতেছেন আওয়ামী লীগ আজীবন ঘুমায় থাকবে। ভাই, আওয়ামী লীগ ঘুমায় থাকবে না, আওয়ামী লীগ পুরা ফোর্স নিয়ে মাঠে নামবে।
আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে বিরাট একটা পরিকল্পনা নিয়ে এগোচ্ছে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে রিফাইন্ড আওয়ামী লীগ থিওরি, তার সাথে 2 2 4 মিলে যাচ্ছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
কিছুদিনের মধ্যে রাষ্ট্রপতির কাছে জরুরি অবস্থা ঘোষণা করার প্রেসক্রিপশন বা প্রেসার অথবা নির্দেশ, এমনকি প্রচ্ছন্ন হুমকিও যেতে পারে। যারা জরুরি অবস্থা বিষয়টি বোঝেন না তাদেরকে দুই কথায় বিষয়টি বুঝিয়ে বলছি। যখন যুদ্ধ, বহিঃশক্তির আক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের কারণে কোনো দেশ বা দেশের কোনো অংশের নিরাপত্তা বিপন্ন হয় এবং বিদ্যমান আইন দ্বারা তা মোকাবেলা করা যায় না, তখন জরুরি অবস্থা ঘোষণা করা হয়। দেশে এখন কোনো যুদ্ধ হচ্ছে না, বহিঃশত্রুর আক্রমণও নয়। কিন্তু তৃতীয় কারণটি অর্থাৎ অভ্যন্তরীণ গোলযোগ বেশ হচ্ছে। বলা যায় দুইবার জরুরি অবস্থা ঘোষণা দেওয়ার মতো পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হয়েছে। আচ্ছা, জরুরি অবস্থা হলে দেশের পরিস্থিতি কেমন হতে পারে? প্রথমত, সংবিধানের অনেক ধারা আইন অনুযায়ী অকার্যকর হয়ে যাবে। আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী আরও সক্রিয়ভাবে অংশ নেবে। সক্রিয়ভাবে বলতে এই দায়িত্ব তাদের উপরই বর্তাবে। তখন কি হবে? নুরুল হক নূরকে মেরে রক্তাক্ত করা যদি কোনো সিগন্যাল হয়, তাহলে ধরে নিতে হবে জরুরি অবস্থার প্রথম কয়েক ঘন্টার মধ্যেই দেশজুড়ে কিংস পার্টি এনসিপির অসংখ্য নেতাকর্মী ভ্যানিশ হয়ে যাবে। বাকিরা প্রতিদিন কোথাও না কোথাও মবের শিকার হবে। কয়েকজন উপদেষ্টাও অপ্রত্যাশিত কোনো ঘটনার মুখোমুখি হতে পারেন এবং বিএনপি ডেডলি আক্রান্ত হবে। অর্থাৎ ঘটনা যাই ঘটুক না কেন, তারেক রহমানের আর দেশে ফেরা হচ্ছে না। তারপর যখন জরুরি অবস্থা শেষ হবে, তখন অন্য সব নিষেধাজ্ঞার সাথে সাথে ছাত্রলীগের প্রতি নিষেধাজ্ঞাও তুলে নেওয়া হবে এবং আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর দেওয়া স্থগিতাদেশ প্রত্যাহার করা হবে। অর্থাৎ আপা না হোক, আপার হেভিওয়েট নেতারা টুস করে দেশে ঢুকে পড়বে। তখন ইউনূস ভাববে, ইস, গতকালই যদি পালিয়ে যেতাম তাহলে এখন আর ধরা পড়তাম না।
আমি প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি এরকম একটা বজ্র কঠিন সিদ্ধান্তের জন্য, কারণ একটা দেশের ব্যাকবোন নিরাপত্তার দিক থেকে ধরা হয়ে থাকে সেনাবাহিনীকে। সেই সেনাবাহিনী যদি রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জনগণের স্বার্থে শক্ত থাকতে না পারে, তাহলে সেনাবাহিনীকে মূর্খা বাহিনী বানাইয়া ভাইজা খাইয়া ফেলবে। এমনিতেই গেল 5ই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের 54 বছরের ইতিহাসে সেনাবাহিনীকে নিয়ে এত লাড়াচাড়া, এত কথাবার্তা, এত ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিস দেখানোর সাহস কারো ছিল না। তবে এখনো যা চলতেছে, প্রতি রাত্রে সেনাপ্রধানরে ফালাই দিচ্ছে অনলাইন বা যারা কিংরা আছেন বা দেশের ভিতরেও কিছু নেতারা আছেন, তো ক্ষমতাটা চলে গেলে এদের মুখ দিয়ে দেখবেন যে কথা আব্বা আব্বা ডাকে সেনাবাহিনী নিয়ে বাইরে, এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল। আর সেনাবাহিনীর সাহসের জায়গাটা আজকে সামনে আসছে। ভিপি নূরকে মাইর দেওয়া নিয়ে সেনাবাহিনীর ইস্যুতে ব্যারিস্টার ফুয়াদরা বলতেছিল সেনাবাহিনীর সদস্যদেরকে গ্রেপ্তার করতে, পুলিশকে গ্রেপ্তার করতে, কচু করছে, আর এগুলা করারও সুযোগ নাই। সেনাবাহিনী স্পষ্ট বার্তা দিচ্ছে যে মব ইস্যুতে সেনাবাহিনী ঝুঁকবে না। দর্শক, মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপদস্থ করা যাবে না, হুঁশিয়ারি দিয়েছে সেনা সদর। এখানে আপাতত একজন ব্যক্তি লাইমলাইটে আছে, তিনি হচ্ছেন ফজলুর রহমান, বিএনপির নেতা, যিনি আপাতত কমিটি থেকে তিনি বরখাস্ত আছেন। তো একটা বাতাস ঘুরতেছে, বা বাংলাদেশে আরো অনেক ব্যক্তি আছে যারা মুক্তিযুদ্ধ ইস্যুতে কথা বলেন, তাদেরকে একটা মবের মধ্যে ফেলানোর জন্য কিছু কিছু জায়গায় কিছু বাতাস ঘুরতেছে। তো আজকে আমাদের সেনা সদর থেকে বিশেষ এই বার্তা জাতির উদ্দেশ্যে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর military operations director colonel staff colonel Mohammad Shafiqul Islam তিনি এই বার্তা দিয়েছেন। তিনি বলছেন, যদি কোনো জায়গায় কোনো মুক্তিযোদ্ধার বিরুদ্ধে মবের ব্যবস্থা হয় তা কঠোর হস্তে দমন করা হবে। এমনকি জাতীয় সংসদ নির্বাচন নিয়েও সেনাবাহিনীর বার্তা আসছে যে প্রস্তুত আছে সেনাবাহিনী। শুধুমাত্র ইসির ইলেকশন কমিশনের যিনি প্রধান আছেন তার নির্দেশনার অপেক্ষায় আছে আপনার সেনাবাহিনী। মব সৃষ্টি করে সারা দেশে প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে। এসব দমনে অন্তর্বর্তী সরকার থেকে সেনাবাহিনী সবাই এবার হুঁশিয়ারি দিয়ে স্ট্রিক্টলি অবস্থান নিয়েছেন। বিশেষ করে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় যে হামলার ঘটনা ঘটেছে এর পরিপ্রেক্ষিতে এই বিষয়টা আরেকটু সামনে আসলো। মুক্তিযোদ্ধাকে অপমানের ঘটনা প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট। সেনাবাহিনী বলছে, মুক্তিযোদ্ধাদের জন্যই এই দেশটির জন্ম, তাদের প্রতি শ্রদ্ধা সম্মান সবসময় রাখে বাংলাদেশ সেনাবাহিনী। কোনো মব বা কোনো কিছু করে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধকে খাটো করার সুযোগ নেই। তো এখন যারা বলতেছেন মুক্তিযুদ্ধ নিয়ে বিভিন্ন পাকনা পাকনা কথা অনলাইনে অফলাইনে, তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না। সেনাবাহিনীর বক্তব্য যে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছে, আমরা মুক্তিযোদ্ধাদের আগেও যেভাবে সশ্রদ্ধ সম্মান করেছি, আজও করি, ভবিষ্যতেও করব। আর কোনো মব মুক্তিযোদ্ধা কিংবা মুক্তিযুদ্ধকে ছোট করতে গেলে সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বাড়ির সামনেও একটি মব সৃষ্টি হয়েছিল। যখন সেনাবাহিনী মেসেজ পেয়েছে, সঙ্গে সঙ্গে সেখানে সেনাবাহিনী তাদের উপস্থিতি নিশ্চিত করে মবকে নিয়ন্ত্রিত করেছে। তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, আপনারা নিশ্চিত থাকতে পারেন সামনের দিনগুলোতে পরিস্থিতি আরো উন্নীত হবে। মবের বিরুদ্ধে সেনাবাহিনী জিরো টলারেন্স নিয়ে আসবে। কয়েকটি জায়গায় যদি বিলম্ব হয়ে থাকে সেটা সোর্স থেকে তথ্য পেতে বিলম্ব হয়েছে। তো সবকিছু মিলিয়ে তিনি বলছেন, আইন শৃঙ্খলা রক্ষা শুধু সেনাবাহিনীর কাজ নয়, সবাইকে এক হয়ে কাজ করতে হবে। সমন্বয়হীনতাও আছে, ডাকসু নির্বাচন থেকে অনেক কিছুতেই এই মুহূর্তে সেনাবাহিনী ইনভলভ হচ্ছে। তো আমি মনে করি সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম একটা শক্ত, স্পষ্ট, কঠোর বার্তা দরকার ছিল মবকারীদের জন্য, কারণ দেশটা মগের মুল্লুক হয়ে গেছে অনেক জায়গায়, যে মব কইরা কইরা মন যা চায় তাই করা হচ্ছে। এবার অন্তত আশা করি অন্তত এই মবের বিষয়টা কমে আসবে।
দেশ একটা চক্রান্তের মধ্য দিয়ে যাচ্ছে। এখন এই আমলে আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগকে ধরো মারো, কিন্তু দেখা যাচ্ছে এই জায়গা থেকেও টার্ন নিচ্ছে বিভিন্ন কাহিনী। ভিপি নূর বর্তমান সরকারের লোক, কিন্তু তাকেও মেরে তক্তা পিটা দিচ্ছে, হ্যাঁ, পিটাইয়া হাসপাতালে আইসিইউতে পাঠাইছে এই আর্মি এবং পুলিশরা। এখন এর পিছনে বেশিরভাগ আঙ্গুল উঠছে সেনাবাহিনীর দিকে। এখন এই ঘটনার পর সেনাপ্রধান দেখা করেছেন ইউনূসের সাথে, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর সাথে, এবং তিনি, আমরা যেটা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে সেনাপ্রধান আশ্বাস দিয়েছেন সহযোগিতা। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়ানক অবস্থা, মব বের করে একটা ভয়ের রাজ্য তৈরি করা হয়েছে। এদিকে দারিদ্রতা বাড়ছে, রাজনৈতিক অস্থিরতা বাড়ছে, নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, জাপা অফিসকে আক্রমণ করা হয়েছে, কাদের সিদ্দিকীর বাড়িতে আক্রমণ করা হয়েছে, সবকিছু মিলিয়ে রাষ্ট্র এক কঠিন অবস্থার সামনে দাঁড়িয়ে আছে। এখন আওয়ামী লীগকে তাড়িয়ে যারা খুশি হয়েছিলেন, এখন তাদের কারো কারো মনে হতাশা জন্ম দিয়েছে যে খাল কেটে কুমির আনলাম কিনা। 5 আগস্ট 2024 ক্ষমতা নিতে পারত সেনাবাহিনী, কিন্তু নেয়নি। এর অর্থ এই না তারা কখনোই নেবে না। এবং এটা ধরে রাখেন যে নির্বাচনের সামনেই মহাযুদ্ধ একটা অপেক্ষা করতেছে, সেটা হলো পিআর নিয়ে। কারণ অনেকগুলো দল, এনসিপি, জামাত এবং আরো অনেকগুলো দল, ইসলামী আন্দোলন, তারা পিআর ছাড়া মানবে না। এদিকে বিএনপি পিআর মানতেছে না। তাহলে কি হবে? যুদ্ধ। তারপর আরেকটা সরকারের বড় এজেন্ডা সংস্কার। তো এখন ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, তাহলে হাতে আছে মাত্র 5 মাস। এই 5 মাসে সংস্কার করে ফেলবেন তারা, কি করবেন? এখন এই যে এইসব নিয়ে যে কাওয়াজ তৈরি হয়েছে এবং এটা দিন দিন কঠিনতম দিকে, কঠিনতম পথে যাচ্ছে, এবং এটার সুযোগ নেবে আওয়ামী লীগ, এবং সেই সুযোগ জাপাও নিতে পারে। এখন দিন যত এগিয়ে আসছে, নির্বাচনের রাজনীতি উত্তপ্ত হচ্ছে। 1400 অস্ত্র এখনো উদ্ধার হয়নি, এবং এই অবৈধ অস্ত্র নির্বাচনী মহড়ায় রাজনৈতিক দলগুলো কাজে লাগাতে পারে, এগুলো নিয়ে মাঠে নামতে পারে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব, এবং পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে। এমত অবস্থায় সেনাবাহিনী নিশ্চয়ই নীরব দর্শক হয়ে বসে থাকবে না। এবং এর আগে সেনাপ্রধান নিজেও হুঁশিয়ারি দিয়েছেন যে আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, পরে আবার বললেন না যে আমাদেরকে সতর্ক করেন নাই কেন। অলরেডি ওয়ার্নিং দেওয়া আছে। এবং এই ক্ষেত্রে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, যে কোনো সময় জরুরি অবস্থা জারি হতে পারে, এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
এখন আরেকজন আছেন শাহাবুদ্দীন চুপ্পু, আওয়ামী লীগের লোক, তিনি মধ্যখানে বসে আছেন, গুটি কিন্তু তার হাতেও আছে, তার কোনো শক্তি নেই, ব্যাপারটা সেরকম না। এবং কিস্তিবাতের রাজনীতিতে তিনিও সুবিধা নিতে পারেন, বলতে পারেন রাজা সামলাও। তারপর রাজনীতিতে প্রসাদ ষড়যন্ত্র তো আছেই। সেনাবাহিনীতে কিন্তু অনেক আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের লোকজন আছে। এখন সেনাপ্রধানের উপরও কিন্তু চাপ আছে। এখন যদিও সেনাপ্রধান বর্তমান বিশ্বে, মানে যদিও এই সেনা শাসন বর্তমান বিশ্বে খুবই অজনপ্রিয়, তারপরও প্রেক্ষাপট যেভাবে বদলাচ্ছে, যেভাবে পরিস্থিতি তৈরি করা হচ্ছে, গোলাটে করা হচ্ছে ক্ষমতার জন্য, সবাই বিভিন্ন ফন্দি ফিকির করছেন, সেখানে সেনা শাসন যে কোনো সময় আসতে পারে আমাদের দেশে এবং এর জন্য দায়ী হবে এই সরকারি রাজনৈতিক দলগুলো যারা মাঠে আছে, তারাই এই পরিস্থিতি তৈরি করছে। সেনা শাসন যদিও ভালো নয় গণতান্ত্রিক পদ্ধতিতে, কিন্তু আমাদের দেশের বাস্তবতা বোঝা যাচ্ছে এর সম্ভাবনা কখনোই উড়িয়ে দেওয়া যায় না। মোটামুটি সেনা শাসনের কবলের পথেই আছে আমাদের দেশ, এবং সেটা অপ্রত্যাশিতভাবে। যাই হোক, আশা করি রাজনৈতিক দলগুলো তার রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরে আসবে। মব গায়ের জোরে রাজনীতি করলে আপনি তো সেনাবাহিনীর সাথে গায়ের জোর দিয়ে পারবেন না।
এই যখন অবস্থা, তখন ডাকসু এবং ছাত্র সংসদ নির্বাচনকে নিয়ে এবং সাথে সেনাবাহিনীকে ট্যাগ করে নানা রকম বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হচ্ছে গত কয়েকদিন যাবৎ। তার আগে আপনারা খেয়াল করেছেন যে ডাকসু নির্বাচনে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন থাকবে এমন ঘোষণা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনও দিয়েছিল। কিন্তু সেনাবাহিনী পরক্ষণেই তার কদিন পরেই একটি বিবৃতি দিয়ে জানিয়েছিল যে সেনাবাহিনীর এ ধরনের কর্মকাণ্ডে থাকবার সুযোগ নেই এবং সেনাবাহিনী ডাকসু নির্বাচনকে শুভকামনা জানিয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং দেশের প্রচলিত আইন শৃঙ্খলা বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে সক্ষম। এরকম নানা ঘটনার মধ্যে গত কয়েকদিন যাবত আপনারা খেয়াল করেছেন বিদেশ থেকে কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট সেনাবাহিনীকে ট্যাগ করে, এমনকি সেনাপ্রধানকে পর্যন্ত ট্যাগ করে নানা রকম বিতর্কিত কথাবার্তা অনলাইনে ছড়িয়েছে। সেনাপ্রধানকে ভিপি নির্বাচনেও দাঁড়িয়ে যেতেও বলেছে, এমন কথাও বলেছে। সেই সবের প্রেক্ষিতে সেনাবাহিনী আইএসপিআর আজকে একটি বিবৃতি দিয়েছে। আগে বিবৃতিটা একটু পড়তে চাই, তারপরেও কিছু কথা বলতে চাই। সেনাবাহিনীর বিবৃতিতে বলা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের সমূহের আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর হস্তক্ষেপের প্রশ্নই আসে না।
এর আগেও সেনাবাহিনী কর্তৃক আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি স্পষ্ট করা হয়েছে। এরপরও একটি স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে ক্রমাগত মিথ্যা ও ভিত্তিহীন গুজব ছড়িয়ে যাচ্ছে। এ ধরনের বিভ্রান্তিকর অপপ্রচার স্বাভাবিক স্থিতিশীলতা বিনষ্টের অপচেষ্টা মাত্র, যা সার্বিক নির্বাচনী পরিবেশকে ব্যাহত করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী আশা করে দীর্ঘদিন পর অনুষ্ঠিতব্য কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন যেন সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য উদাহরণ সৃষ্টি করে। নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী, ভোটার এবং সংশ্লিষ্ট সবার প্রতি সেনাবাহিনীর আন্তরিক শুভকামনা রইল। সেনাবাহিনী আবারও ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের আগের দিন শুভকামনা জানালো, অপ্রয়োজনীয় নির্বাচনে শুভকামনা জানালো। ঠিক আছে, আমরাও শুভকামনা জানাতে চাই যে একটি ভালো নির্বাচন হোক, দেশে কোনো গন্ডগোল না হোক। সেনাবাহিনী এই জায়গায় তাদের বিবৃতিতে উল্লেখ করেছে যে একটি স্বার্থান্বেষী মহল সেনাবাহিনী নিয়ে কুৎসা রটাচ্ছে বা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাইছে। আমার প্রশ্ন, সেনাবাহিনী জানে না যে এরা কারা? এরা তো তারাই যারা এই সরকারের নেপথ্যে কলকাঠি নাড়ে, এই সরকার পরিচালনা করে, বিদেশ থেকে পরিচালনা করে, ধানমন্ডি 32 নম্বর ভাঙ্গে, মুক্তিযুদ্ধকে অবমাননা করে, মুক্তিযোদ্ধাদের অবমাননা করে, মুক্তিযুদ্ধ মানে না, তারাই তো। সেনাবাহিনী কি ব্যবস্থা নিতে পারে না? মাঝে মাঝে সেনাবাহিনীর ভূমিকা দেখে মনে হয় যেন এই সেনাবাহিনীকে আমাদের আসলে মুক্তিযুদ্ধের ময়দান থেকে গড়ে ওঠা সেনাবাহিনী। প্রশ্ন এসে যায়, সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের বেশিরভাগ মানুষের এখনো পর্যন্ত আস্থা আছে। এখনো পর্যন্ত বাংলাদেশ ইতিবাচক ধারায় ফেরার জন্য সেনাবাহিনীর ভূমিকা গুরুত্বপূর্ণ হতে পারে এবং এখনো পর্যন্ত আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে যে আজকে একটি অচল অবস্থা চলছে, এই অচল অবস্থা একমাত্র সেনাবাহিনী কাটাতে পারে, আমরা বিশ্বাস করি। কিন্তু একের পর এক বিদেশ থেকে সেনাবাহিনী নিয়ে বিতর্কিত মন্তব্য, দেশের মাটি থেকে সেনাবাহিনী নিয়ে বিতর্কিত, কখনো কখনো সেনাপ্রধান আবার বলেন যে তারা ছোট বাচ্চা, তারা বড় হলে তাদের ভুল বুঝতে পারবে। এগুলো আসলে যুক্তিযুক্ত নয়। আমরা চাই সেনাবাহিনী বাংলাদেশকে, আজকে বাংলাদেশ একটা খাদের কিনারে পৌঁছে গেছে, এই বাংলাদেশকে সেনাবাহিনী উদ্ধার করবে। এখনো পর্যন্ত আস্থা রাখতে চাই, শেষ পর্যন্ত আস্থা রাখতে চাই, কারণ সেনাবাহিনী ছাড়া বাংলাদেশকে উদ্ধার করা সম্ভব নয়। সেনাবাহিনীর ভূমিকায় বাংলাদেশ উদ্ধার হতে পারে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।